নানুটা অনেক দোষ তো।
বন্ধুরা, আমার নানু এত দুষ্ট, এত বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, তাও 24 ঘন্টা ফ্যান দিয়ে রাখবে। আর শীতে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আজকে লাভ করে মাঝখানে রুমে এসে সোফায় শুয়ে আছি, কারণ নানুটা দুষ্ট তো, নানু আমার কথা বুঝে না, কারণ আমার অনেক শীত লাগে, আমি তো এত ছোট বাবু, বিড়ালদের অনেক শীত, তা আমার নানু বুঝতে পারে না, বুঝছো বন্ধুরা? সেই জন্য আমি এখানে এসে শুয়ে আছি। নানুটা আবার মনে হয়েছে যে আমার অনেক শীত লাগছে, তাই জন্য নানু আমাকে এরম সুন্দর করে একটা টাওয়েল দিয়ে ঢেকে দিয়েছে, আর আমি পুতুল ছানা হয়ে এরম করে ঘুমোচ্ছি। দেখো দেখো কত সুন্দর লাগছে আমাকে, কত সুন্দর লাগছে দেখছো? আমি তো এমনি ফর্সা সুন্দর বেবি, তারপরে আবার নানু এরম করে ঢেকে দিয়েছে, আর আরো সুন্দর লাগছে।
একটু শুয়ে থাকো। হ্যাঁ পুতুল বাবু তুমি আমার, হ্যাঁ পুতুল, তো শুয়ে থাকো, শুয়ে থাকো, যাও যাও যাও, এর মধ্যে শুয়ে থাকো, লুকু লুকু করে শুয়ে থাকো। এই যে আমার তোক্কোলানির অবস্থা দেখুন সবাই, তোক্কোলানি এতখানি বৃষ্টি পড়েছে আর তোক্কোলানি শীত। এখানে দেখি গুটু সুটু হয়ে শুয়ে আছে, পরে টাওয়েলটা নিয়ে এসে দিলাম, আর তোক্কোলানি এখন আরাম করে ঝিমোচ্ছে। এই যে দেখছেন আপনারা তোক্কোলানির কেমন শীত, শীত লাগছে ময়না পক্ষী, শীত লাগছে বাবা, এটা দিয়ে আরাম লাগছে তোমার এখন। ও দেখি গুটু সুটু হয়ে শুয়ে আছে, আমার রুম থেকে চলে এসেছে, কারণ আমার রুমে ফ্যান চলে। নানুটা দুষ্টু তাই না, সারাক্ষণ ফ্যান দিয়ে রাখে, বৃষ্টি পড়ছে তাও শীত লাগে তোক্কোলানির, ফ্যান দিলে রাতে দেখি গুটু সুটু হয়ে আমার পাশে শুয়ে থাকে, ফ্যান দেওয়া থাকে দেখে। এই রুমে আজকে ঘুমাবা, ঠিক আছে? তুমি আজকে মাঝখানে রুমে ঘুমাবা, এই রুমে কেউ ঘুমায় না, এখানে ফ্যান দেওয়া থাকবে না। একা একা টুকুস থাকতেই পারে না, ঘুমোতে পারে না, না হলে একা একা ঘুমোলে ওর হচ্ছে অতটা <clears throat> শীত লাগে না। বাট আমাদের সব রুমে ফ্যান চলে রাতে যখন ঘুমোই, তো তখন টুকুসের অনেক শীত লাগে। আবার ওর গায়ের উপর কিছু দিয়ে দিলে সেটা রাখবে না। আমি ঘুম থেকে উঠে তোক্কোলানির গায়ের উপর কিছু একটা দিয়ে দিলে তোক্কোলানি সেটা ফেলে দিয়ে অন্য জায়গায় শোবে। এটা হচ্ছে তোক্কোলানির একটা দোষ। এখন আবার মনে হয় ভালোই শীত লাগছে তোক্কোর, তাই জন্য তোক্কো এটা গায়ে রেখে দিয়েছে, তাই না তোক্কোলানি? মজা হচ্ছে এখন তো, ঘুমো করো তুমি আজকে মাঝখানে রুমেই ঘুমায়ো, ঠিক আছে টুকুমণি? ও টুকুমণি, টুকুমণি এবার গড় গড় করো তুমি, হ্যাঁ তোকলানি আবার গড় গড় করে। ও তোক্কো তোক্কো তোক্কো, খালি গলার নিচে আদর নেই তোক্কোলানি। চা খাবা নাকি? লুকু লুকু করলে আজকে মাঝখানে রুমে ঘুমিও, ঠিক আছে? হ্যাঁ বাবু, একা একা শুতে পারো না, ভয় লাগে, আমার টুকুসের ভয় লাগে, একা একা শুতে পারে না। ছোটবেলা থেকে আমাদের সাথে শুয়ে শুয়ে অভ্যাস তো, একা একা যে একটু শুবে সে হয় না টুকুসের, অনেক ভয় লাগে। মাম্মিটা যে একটু মিলেমিশে শুবে তা না, দুষ্টুটা খালি কামড় দেয়, মায়ের দেয়, মাম্মিটা তো ভালোবাসে না। আগে মার সাথে শুতো, ওই কোনো জায়গায় ঘুমোতো টুকুস, এখন আর পারে না। ঘুমো, হ্যাঁ আমি চা বানাবো, Tata bye bye.